হস্তমৈথুন মাস্টারবেশন একটি স্বাভাবিক ও সাধারণ যৌন আচরণ এবং এটি স্বাস্থ্যকর মাত্রায় করা হলে সাধারণত ক্ষতিকর নয়। তবে অতিরিক্ত বা অনিয়ন্ত্রিতভাবে হস্তমৈথুন করলে কিছু সম্ভাব্য মানসিক ও শারীরিক ক্ষতি হতে পারে। অতিরিক্ত হস্তমৈথুনের শারীরিক প্রভাব। শারীরিক ক্লান্তি, বারবার করলে শরীর দুর্বল বা ক্লান্ত অনুভব করতে পারে। লিঙ্গে জ্বালা বা ঘষার ক্ষত, নিয়মিত এবং কড়া ঘর্ষণের কারণে চামড়ায় সমস্যা হতে পারে। শুক্রাণুর পরিমাণে সাময়িক পরিবর্তন, অতিরিক্ত বীর্যপাত করলে কিছু সময়ের জন্য শুক্রাণুর ঘনত্ব বা গুণগত মানে সাময়িক প্রভাব পড়তে পারে। মানসিক প্রভাব, অপরাধবোধ বা লজ্জা, সামাজিক বা ধর্মীয় বিশ্বাসের কারণে অনেকে হস্তমৈথুনের পর অপরাধবোধে ভোগে। আসক্তি, যদি এটি অভ্যাসে পরিণত হয়ে যায় এবং অন্য কাজ, সম্পর্ক বা দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটায়, তাহলে এটি একটি আসক্তির রূপ নিতে পারে। সামাজিক বিচ্ছিন্নতা, অতিরিক্ত হস্তমৈথুন করলে অনেক সময় মানুষ বাস্তব যৌন সম্পর্ক বা সামাজিক মেলামেশা থেকে দূরে সরে যেতে পারে। অতিরিক্ত হস্তমৈথুন করার পদ্ধতি যদি স্বাভাবিক যৌনতার চেয়ে আলাদা হয়, তবে ভবিষ্যতে যৌন মিলনে সমস্যা হতে পারে। পর্নোগ্রাফির উপর নির্ভরতা, অনেকেই হস্তমৈথুনের সময় পর্নোগ্রাফির উপর নির্ভরশীল হয়ে পড়ে, যা যৌন দৃষ্টিভঙ্গিকে বিকৃত করতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।